এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে বিপদ হইলে ভাইকে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাববেন না এর প্রমাণ আপনি যদি ভাবতেন পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিনার আমলেও দশতলা বিল্ডিং বই আপনার আদালতে হাজিরে আপনি দিকে আসতেন না আপনি তখনই বিদেশ থাকতে পারতেন না আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন আমরা বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বাঁচবেন কয়দিন বলেন আপনার এত বয়স হয়েছে বাংলাদেশের গড়ে হচ্ছে প্রায় ২০ বছর বেশি পাচ্ছেন আমার বাপের তেষট্টি বছর পাচ্ছে তার চেয়ে আপনি প্রায় ২০ বছর বেশি পাচ্ছেন মাঝে মধ্যে মৃত্যু বেঁচে থাকার চেয়ে অধিক মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যখন আপনি একটা গবেষণা করেন বাংলাদেশে গত পঞ্চাশ বছরে কোন রাষ্ট্রপ্রধানের 30 মিনিট চল্লিশ মিনিটের বক্তৃতা রিক্সা চালক ভ্যান চালক সবজি বিক্রেতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছাত্র জনতা আধা ঘন্টা বইসে তার বক্তৃতা শুনিয়ে নজির নাই যেটা আপনারটা হইছে এটা কিন্তু আপনার চেহারা দেখে না আপনি রাজনৈতিক দল করছিলেন ফেলও করছেন কিন্তু এইবার যে আপনার এই বাংলাদেশের পক্ষে হৃদয় ইন্দ্রে ভালোবাসা আপনি যখন বক্তৃতা করেন আপনি আর্টিফিশিয়াল কিছু বলেন না কিন্তু আপনি যখন ঘোষণাপত্র বললেন আপনার চেহারা আর্টিফিশিয়াল ছাপ ইদানিং আপনি স্ক্রিপ্ট দেখে দেখে বক্তৃতা করেন এগুলো আমরা চাই না মাননীয় প্রধান উপদেষ্টা আপনার অন্তরে যা আছে আপনারা যে যে বাধ্য করে তার কথা বলে দেন না আপনারা কি করবে বলেন আপনি খুন করবে আপনি প্রায় আশি বছর বাঁচছেন আর কয় বছর বাঁচবেন আপনি কি খাবেন কি বাঁচবেন আপনি বলুন যদি আপনার আর্মি মেরে ফেলে আপনার যদি ভারতীয় আধিপত্যবাদ গুলি করে আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ে যেতে পারেন আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবে বুড়ো মানুষ থেকে শুরু করে শিশু আপনার বক্তৃতার সঙ্গে মাননীয় উপদেষ্টা কতক্ষণ জানেন যতক্ষণ আপনি জুলাইয়ের জবানে কথা বলেন কিন্তু যেই রাজনৈতিক দলের কাছে কোন ধরনের সংস্কার ছাড়া আপনি নির্বাচনের কথা বলতেছেন আপনি কি কি বলছেন আপনি একটু কইয়া শুনাই আপনার ঘোষণা পত্র থেকে অল্প মার্ক করে নিয়ে আসি আপনি বলতেন যে সামনের নির্বাচনে এবারে নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে এই সকল আয়োজন করা হবে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে মানুষ হত্যা রাজনৈতিক দল একটা তাহলে এই আমলা এই পুলিশ যে পুলিশ রাজনৈতিক দলের ছত্র ছায় আবার হত্যাকাণ্ড ঘটাবে আপনি তার দিয়ে কেমনে পারবেন প্লিজ আপনার এই দীর্ঘ কাদে রাজনৈতিক দলগুলোর বন্দুককে রাখতে দিন না আপনি না পারলে কুইট করেন ওরা নিজেরা বুঝে খাক কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র হইয়া বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি বিজয় নিন আপনি নির্বাচনের কথা বলছেন আমরা খুশি হইছি কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রোডম্যাপ কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে এসে বলে আমরা নির্বাচনের রোডম্যাপ দেখি নাই আমরা হতাশ বিজয়ের কথা বলার চেষ্টা করলাম আফসোস রাজনৈতিক দলগুলো এত বদমাস্ট্যাম্পি হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোনো রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান তারা গিয়ে বলে বড় দলগুলো ওই পেট্রো বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু আমাদের লাগবে স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে বাহিরে বলে আমরা নির্বাচন না দেখি হতাশ একই বিচারিতা তা আপনার প্রতি অনুরোধ এই যে আপনারে বাইরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না আপনি কেন প্রেসমিট করে বলেন না বিএনপি আমাদের পেট্রোবাংলা চাই জামাত আমাদের শরশত্র চাই এনসিপি আমার কাছে জনপ্রশাসন চাই বলে দেন করেন আপনি বইলে দিবেন করবে কি মারবি আপনি এমনি ওয়াক দিন বইলে যাবে নাজিবুন বক্স করেন আপনি বইলে দেন না ওদের নেংটে কই দেন রাজনৈতিক শক্তির আমরা পক্ষে কিন্তু রাজনৈতিক দলের নামে নিপিড়নের পক্ষে আমরা নয় ঠিক বন্ধুরা আমার আপনারা আরেকটা আপনারে একটু কথা বলে চাপ করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলো সুন্দর হয় কেমন হলে আনন্দ মুখর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশের কাজ করার জন্য সেইটা আপনারা প্রস্তুতি নেন মাননীয় উপদেশটা জমুনে বললে হবে না এলাকায় গিয়ে যদি এই আলাপ শুরু করি আমার এক পিটাইয়া ছাল বাকল আবার ঢাকায় পাঠাই ঢাকার এলাকা কিন্তু এক না এলাকায় সেই পরিবেশ আপনি তৈরি করতে পারছেন এলাকার অস্থি প্রতিদিন এখন বিএনপির উপজেলা সভাপতি ফোন করে ডায়াবেটিসের খবর নেয় তা আমার কথা যদি বিএনপি বিপক্ষে যায় আমার কথা যদি জামাতের বিপক্ষে চায় তারা তো আমার গৌরণে দিয়া কি করবে তা তো আপনি বুঝতে পারতেছেন না প্রধান উপদেষ্টা মাননীয় উপদেষ্টা শেষের দিকে আপনার আরেকটা কথা আপনাকে বলা দরকার আপনি এখানে খুবই স্পেসিফিকলি বারবার নির্বাচনের যে রোডম্যাপটা দিয়েছেন আমরা অত্যন্ত খুশি হয়েছি আপনার হাতে সময় আছে ছয় মাস আপনাকে চূড়ান্ত ভাবে আমরা কয়েকটা প্রস্তাবনা দিতে চাই নাম্বার ওয়ান এই ছয় মাসের মধ্যে আপনি একটা আপার হ্যান্ড নেবেন সেই আপার হ্যান্ডের চূড়ান্ত কাজ আগামী এক সপ্তাহের মধ্যে আপনি ইন্টারিম ভেঙে দেন এই ইন্টারিমের অনেক উপদেষ্টা এখন সামনে কেউ বিএনপির কেউ জামাতের কেউ এনসিপির মুখপাত্র হইয়া তাদের দলীয় এজেন্ডা গুলো আপনার সামনে রেখে বাস্তবায়ন করবে এইটা আপনি হতে দিয়ে না আপনি অতি জলদি যে নির্বাচনটা উপহার দিতে চান তার জন্য ইন্টারিম ভাইঙে দেন এবং অতি দ্রুত তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন এই ইন্টারিম ভাইঙে দিয়া আপনি প্রধান হইয়া আপনি তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন আগামী ৬ মাস মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনেক অনেক বেশি ইনাফ মোর দ্যান এই দেশের পাতায় দেওয়ার জন্য আপনি কিছু বিপ্লবী সিদ্ধান্ত নেন সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যে এই ক্ষমতায় আসবে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে যেই বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাকশাল হয়েছে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেই সংবিধানকে নতুন সংসদে বাতিল করে জুলাইয়ের ঘোষণাপত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে নাম্বার দুই প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে আমরা বলেছি শুধু পুলিশ কমিশন না কারণ এই পুলিশ যদি জানে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতায় আসবে সে হোমওয়ার্ক কইরা প্রত্যেকটা কেন্দ্র দখল কইরা ব্যালট ভরে দিবে কারণ সে জানে তাহলে তার পোস্টিংটা ভালো হবে সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন এটা যদি দশজনের মেম্বার হয় দুইজন বিরোধী দল থেকে থাকবে দুইজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে একজন শহীদ পরিবার থেকে থাকতে পারে এই পুরো সরকার থেকে থাকবে পাঁচজন বাকি পাঁচজন অন্য স্টেট থেকে যদি সেটা হয় তাহলে ন্যূনতম তাকে কিন্তু একটা কন্ট্রোল করা যাবে নাম্বার দুই আপনি ন্যূনতম জুডিশিয়াল রিফর্ম না করে আপনি কিসের নির্বাচন দিচ্ছেন এই যে নির্বাচনে খুন হবে প্রচুর সেই খুনগুলো নিয়ে তো মামলা হবে আমরা এই যে আসিফ মাহমুদ বনাম ইশরাক হোসেনের যে ক্যাচাল সেই ক্যাচালে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় দেয়ার উপরে তার উপরে চাপ ছিল কোন রাজনৈতিক দল ক্ষমতায় নাই সেই অবস্থায় যদি আদালত বলে যে এই রায় দেয়া তার উপরে চাপ ছিল তখন রাজনৈতিক দল থাকবে তখন তো চাপ লাগবে না তখন আইন মন্ত্রণালয় দিয়ে লিখে পাঠাবে সে শুধু সাইন করে শুধু না আপনি জুডিশিয়াল রিফর্ম কি করলেন সেইটাকে আপনাকে স্পেসিফিকলি বলতে হবে জনপ্রশাসন সংস্কার সব কিছুতে একমাত্র বিসিএস প্রশাসন ছড়িয়ে তা হইতে পারে না আপনি ক্ষমতার ডিসেন্ট্রালাইজেশন করেন আপনি পুলিশকে একটু ভিন্ন করেন আপনি অন্য অন্য ক্যাডারগুলোকে আরও একটু এম্পাওয়ার করেন এই যে জনপ্রশাসন সংস্কারের মধ্যে প্রশাসকরা নিজেদেরকে প্যারালাল রাষ্ট্র ভাবে এই যে আপনি ন্যূনতম ভেঙে দিতে না পারলে আবার তো সে আমলাতান্ত্রিক দেশ করবে এবং আপনাকে সর্বশেষ আমরা বলতে চাই আগামী ছয় মাস আমরা আপনার কাছে অ্যাকশন দেখতে চাই সেই অ্যাকশনটা হলো এখন চলে আগস্ট মাস আগস্টের মধ্যে আপনি ইন্টারিন ভেঙে দেওয়ার চূড়ান্ত রূপরেখা প্রণয়ন করেন এতদিন বলছি আমরা বিচার সংস্কার বিচারের কোন কোন রায়টা আসবে আপনি তা তো একটা বললেন না এই আপনার দীর্ঘ মধ্যে কিন্তু আপনি ঠিকই নির্বাচনের সব কথা তো বললেন থ্যাংক ইউ আপনি এটা বলেছেন তাহলে বিচার নিয়ে আপনি এরকম বলতেছেন না কেন নাম্বার দুই এতদিন আমরা আগে বলেছি সংস্কার তারপরে বলেছি মৌলিক সংস্কার না এখন মৌলিক সংস্কারও বলি না নির্দিষ্ট পাঁচটা সংস্কারের কথা বলেছি আমরা পুলিশের সংস্কার চেয়েছি আমরা জুডিশিয়াল রিফর্মের কথা বলেছি আমরা নির্বাচন কমিশনের যে বর্তমান প্যাটার্ন এই যে ভেঙে দেওয়ার কথা বলেছি প্লিজ কোন সংস্কারটা কবে হবে নির্বাচনের আগে যদি আপনি একটা সংস্কার নিজে করে দেখাতে না পারেন তাহলে বলেন পূর্বাস থেকে লক্ষ টাকা প্লেন ভাড়া দিয়া বাংলাদেশের মানুষ কেন ভোট দিতে আসবে বলেন সে তো জানে একটা সংস্কার আপনি করতে পারেন নাই এই যে ভোট দিয়ে যাবে যারা ক্ষমতায় যাবে তারা ঠিকই আগর কাটা মতো সব এখন যে যেরকম তারা চুক্তিভঙ্গ করেছে ভঙ্গ করে আবার ফেসিবাদ কায়েম করবে শুধু শুধু কেন দেশে ভোট দিতে আসবে বলেন সুতরাং আপনি যদি সত্যিকারে চান বাংলাদেশের ইতিহাসে এরা সেটা নির্বাচন হোক প্রবাসীরা ভোট দিক লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ ঈদের মতো উদযাপন করুক তাহলে ন্যূনতম কয়েকটা বিচার আপনার নির্বাচনের আগে করে দেখাতেই হবে এই ইন্টারিমের সকল উপদেষ্টাকে বিদায় দিয়ে নতুন ফ্রেশ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং অতি দ্রুত আপনাকে রেভলিউশনারি কিছু কাজ করে দেখাতে হবে যাতে মানুষ বিশ্বাস করে রাজনৈতিক দলগুলো আসলেও তারা কোনো ধরনের গাদ্দারি করতে পারবে না এবং সর্বশেষ কথা সকল রাজনৈতিক দলের সাথে বারবার বসেন উপদেষ্টা মহোদয় একটা বার পনেরোশো প্রায় শহীদ তার পরিবারের সাথে আপনার বসা দরকার হয় না এই যে এত সংস্কার করলেন আমাদেরকে কেন তারা ফোন করে জিজ্ঞেস করেছে এগুলো সবকে তারা না কইলেই চলে যাবে প্লিজ দুলাই সনদ ঘোষণার আগে যা যা করতেছেন সেই রাজনৈতিক দলগুলোর একদিকে সামনে রাখেন শহীদ পরিবারগুলোর সামনে রাখেন তারপর বলেন যে এইটা এইটা করছি একটু শহীদ পরিবারের কথার মূল্যায়ন করেন